কোহিনুর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আগামী 23শে ফেব্রুয়ারি বেগমপুরে কোহিনুর স্পোর্টিং ক্লাব গ্রাউন্ডে অনুষ্ঠিত হতে চলেছে দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার কোয়ার্টার ফাইনালে কোন দল কার মুখোমুখি হবে তার সিদ্ধান্ত নেওয়ার জন্য আজ ক্লাব প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়ে গেল লটারি প্রক্রিয়া। ৮টি দলের কর্মকর্তা ও কোহিনুর স্পোর্টিং ক্লাবের সদস্য ও কর্মকর্তাদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই লটারি প্রক্রিয়া। দেখুন বিস্তারিত।
ফার্স্ট খেলা আনাম এন্টারপ্রাইজ ফারিয়া ইন্ডাস্ট্রিয়াল 3টা, দুপুর 3টা। আরশাদিন মোল্লা স্পোর্টিং ক্লাব 3:50 সেকেন্ড খেলা। থার্ড খেলা fancy garment royal Bengal Das medical 4:40।
তৃতীয় খেলা।
Majerhat United SC ও আহিল একাদশ 4 নম্বর খেলা 5:30।
আচ্ছা, এরপর সেমিফাইনাল কি ফরমেশন?
সেমিফাইনাল 1-3 2-4।
ওকে,
আমাদের খেলার ক্যাশ মানি 1,00,001 টাকা বা রানার্স মানি আছে 70,001 টাকা।
এই খেলা নিয়ে কি বলবেন, এই যেভাবে পরিচালনা করবেন?
আমাদের প্রত্যেক বছরই তখন খেলাটা খুব মানে এবারেই চলে।
ডেটটা কবে আছে?
23শে ফেব্রুয়ারি রবিবার,
23শে ফেব্রুয়ারি, রবিবার।
রবিবার।
রবিবার
মোটামুটি 3টে থেকে খেলা শুরু হয়ে যাচ্ছে, মানে কটার মধ্যে শেষ করার প্ল্যান আছে?
3টেতেই খেলা স্টার্ট হয়ে যাবে। মোটামুটি 10টার মধ্যে খেলাটা শেষ করার প্ল্যান আছে।
ওকে, টিকিট কি আছে?
টিকিট 50 টাকা। 50 টাকা।
গাড়ি রাখা।
গাড়ি বা মোটর সব ব্যবস্থা আছে।
কোনো গেস্ট কেউ?
গেস্ট এখন সেইভাবে নেই, তবে গেস্ট আছে।
আপনার নাম?
আমার নাম শেখ আব্বাস আলী।
আসসালামু আলাইকুম। নিউজ ব্লগ বেঙ্গল টাইমসের সকল দর্শকবৃন্দের কাছে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের খেলা 23শে ফেব্রুয়ারি দিবারাত্রি খেলা অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা সকলে এই ফেসবুকে খেলাটি দেখবেন, এনজয় করবেন। আর খেলা সুষ্ঠুভাবে যাতে পরিচালনা হয়, আমি সকল টিমের কাছে আমি আহ্বান করেছি যাতে সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করতে পারে, অশান্তি না যেন হয়।
আপনাদের টিমের নাম?
আইলো নবাব।
কোন টিমের সাথে খেলা পড়েছে?
মাঝেরহাট।
কত নম্বর খেলা?
4 নম্বর।
এবারে টিম কেমন করেছে?
ভালো।
আপনার নাম?
শেখ রিজাউল।
আপনাদের টিমের নাম?
Arshad .in.
কোন টিমের সাথে খেলা পড়েছে?
Molla sporting club.
আচ্ছা, কত নম্বর খেলা?
2 নম্বর।
আচ্ছা, এবারে টিম কেমন করেছে?
টিম তো ভালোই হয়েছে, বরাবরের ন্যায় এবারেও ভালো টিম করা হয়েছে।
আপনার নাম?
সৈকত।
আপনাদের টিমের নাম?
আমাদের টিমের নাম হলো মাঝরেট ইউনাইটেড এসসি।
কোন টিমের সাথে খেলা পড়েছে?
আহিল ও নবাব একাদশ।
কত নম্বর খেলা?
4 নম্বর।
এবারে টিম কেমন হয়েছে?
এবারে টিম ভালোই করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম আসিফ আলী মোল্লা।
আপনাদের টিমের নাম?
ফারিয়া ইন্ডাস্ট্রিয়াল।
কোন টিমের সাথে খেলা পড়েছে?
খেলা পড়েছে আমাদের আনাম এন্টারপ্রাইজ ডানকুনি।
কত নম্বর খেলা?
আমাদের 1 নম্বর খেলা, ফার্স্ট খেলা।
আচ্ছা, এবারে টিম কেমন করেছে?
টিম এইবারে ভালোই টিম করা হয়েছে, চ্যাম্পিয়নের উপলক্ষ করে টিম করা হয়েছে। দেখা যাক বাকি খেলার মাঠে কি হয়।
আপনার নাম?
আমার নাম শেখ আজিম।
আপনাদের টিমের নাম?
আমাদের টিমের নাম দাস মেডিকেল।
কোন টিমের সাথে খেলা পড়েছে?
ফ্যান্সি গার্মেন্টস।
কত নম্বর খেলা?
3 নম্বর খেলা।
এবারে টিম কেমন করেছেন?
ভালো, আশাবাদী।
আপনার নাম?
আমার নাম সৌমেন দাস।
আপনাদের টিমের নাম?
আমাদের টিমের নাম হচ্ছে আনাম এন্টারপ্রাইজ।
কোন টিমের সাথে খেলা পড়েছে?
আমাদের খেলা পড়েছে ফারিয়া ইন্ডাস্ট্রিয়াল।
কত নম্বর খেলা?
1 নম্বর খেলা।
এবারে টিম কেমন করেছেন?
ইনশাল্লাহ খুব সুন্দর টিম করেছি।
চ্যাম্পিয়ন নিয়ে কি বলবেন?
হ্যাঁ, আমরা তো আগের বছর চ্যাম্পিয়ন, খুব ভালো টিম করেছিলাম। এবারে ইনশাল্লাহ আরও সুন্দর করব, জেতার তাতে সবাই আসে, খেলা হবে ইনশাল্লাহ, খুব সুন্দর খেলা হবে।
আপনার নাম?
শেখ আসফার উদ্দিন।
আপনাদের টিমের নাম?
Fancy garments.
কোন টিমের সাথে খেলা পড়েছে?
Das medical.
কত নম্বর খেলা?
3 নম্বর।
আচ্ছা, টিম কেমন করেছেন এবছরে?
টিম খুব ভালো করি।
আপনার নাম?
শেখ সাইদুল আলী।
রেডি।
আপনাদের টিমের নাম?
আমাদের টিমের নাম Molla sporting club.
কোন টিমের সাথে খেলা পড়েছে?
Arshad.in।
কত নম্বর খেলা?
আমাদের খেলা 2 নম্বর খেলা।
এবছরের চ্যাম্পিয়ন নিয়ে কি বলবেন, টিম কেমন করেছেন?
টিম মোটামুটি ভালোই করা হয়েছে, ইনশাআল্লাহ এবার যা হবে খেলার জন্য অবশ্যই।
দর্শকরা খেলা এনজয় করবে? আপনার নাম?
আমার নাম সামিরুল মোল্লা।